চরের মানুষ কত কষ্টে জীবনযাপন করে এগুলি আর কি।
কাকা আপনাদের বাড়ি কই ছিল আগে?
আগে বাড়ির আছে, আমাদের বাড়ির আছে পুরান হরিণ ধরা।
হরিণধরা, এটা মানে এখান থেকে কত দূরে?
এই যে পূর্ব এই যে টিপচরটা যে দেন না, এই টিপচরটা ওই একটা ফালটা ঘরটা দেয়, ওই ঘরটাই
হ্যাঁ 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 ওইদিকে আর কি, বুঝতে পারছি। তো এখানে তো মনে হয় এটা ই নিছেন, মানে যে কি নিছেন এই জমি, এটা
এটা মানে ফসল হিসাবে টাকা দেওয়া লাগে
বছর হিসেবে টাকা দেন কত? বছরে টাকা কত দেন?
বছরে পাঁচ হাজার টাকা।
মানে কতটুকু জমি নিছেন শুধু এই বাড়ি করার জন্যই নাকি?
যেমন ধরেন কত দশ কাটা এর মধ্যে এরিয়া।
হুম হুম খুব মুশকিল তো তাহলে, মানে শুধু বাড়ি করে থাকার জন্য মাসে বছরে দশ হাজার করে টাকা দেওয়া লাগে।
জি জি দশ কাটা।
তো কিনে নেওয়ার পার না জমি?
না অতটুকু তো তো আল্লাহ পাক দেয় নাই।
ও আচ্ছা, এটা এখানে কয়টা কয়টা পরিবার থাকে?
তিনটে
মানে আপনি আর ওনার কি আপনার বাবা নাকি?
আমার আব্বা এটা
ও আচ্ছা, উনি আপনার আব্বা। আর আপনার ভাই নাই?
না, ছেলে আছে ওই।
ছেলে বিয়ে করাইছেন। ও আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সোলার মানে পাটের পাট দিয়ে যেগুলো খড়ি হয় এগুলো দিয়ে ঘরের খুব সুন্দর করে ঘর দিছে। তো এটা ওনারা এ বাড়ির মানে জমি ভাড়া নিছে, ওনারা ভাড়া নিছে। তো এটাতে ওনারা থাকে। তো বছরে পাঁচ হাজার টাকা, মানে ষোলো শতাংশ জমি, দশ কাঠা ষোলো শতাংশ। তো কাকাদের বাড়ি অনেক দূরে। তো আসলে চোরের জীবন এটাই। তো দর্শক এটা হলো টিনের চর না কাকা?
জি জি
টিনের চর নামে পরিচিত, দেওয়ানগঞ্জ থানা।
যেমন।